গান গাইলে রাগ জীবনে গাই নাই, এই টাকলা কথা কবি না। তোরা দেখে আমার একটা কথা মনে হইছে। দুই বন্ধু সিনেমা হলে গেছে সিনেমা দেখতে, এরকম একটা টাকলা পড়ছে সামনে। তো এক বন্ধু আরেক বন্ধুরে কয়, ওর মাথায় যদি একটা থাবর দিতারস 500 দিমু। জোরে একটা থাবর মাইরে কয়, কিরে আব্দুল, আহনের সময় কত যে তোরে খুঁজছি, তুই একলাই বয়ে রইছ। বেড়ায় ঘুরিয়া কয়, ওই টাকলায় ঘুরিয়া কয়, ভাই আমি আব্দুল না। মানে 500 আসছে না। কয় এইবার যদি আরেকটা থাবর দিতারস তাইলে আরো 1000 দিব। আর একটা থাবর মেয়েরা কয়, এই টাকলা তুই তো আব্দুলই না করস কেন? বেড়ায় কয়, ভাই আমি আব্দুল না। আগে 500 পরে 1000, কত হইছে? সিনেমা হলের দোতলা দিয়ে নাইমা ওই টাকলাই পড়ছে সামনে। তাই ওই যেটা 1500 আসছে সেটাই কয়, এইবার যদি একটা থাবর মারতারস তোরে আরো 1500 দিমু। ঝাপ করে একটা থাবর মাইরা কয়, দোস্ত রে, তোরে মনে কইরা হলের মধ্যে এক বেটারে দুইবার থাবড়াইছি। কয়, ভাই আমি এই ব্যক্তি হই। কথা কবি না, টাকা দিয়া থাবড়ামু।